প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ মঙ্গলবার ১ জুলাই। যদি দুপুর ১২টা বাজে আমরা ইউরোপিয়ান উপগ্রহ চিত্রের দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, খুলনা, বরিশাল, সিলেট সহ কোথাও তেমন একটা আকাশে মেঘমালা দেখা যাচ্ছে না। হ্যাঁ, তবে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্প বাংলাদেশের দিকে ধাবিত হচ্ছে। আমরা যদি বেলা ৬টার দিকে যাই, অর্থাৎ সন্ধ্যা ৬টা বাজে যদি আমরা দেখি, তাহলে দেখতে পাবো খুলনা কিছু কিছু জায়গাতে আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে। সিলেটে কিছু কিছু জায়গায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে ধীরে ধীরে বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই সন্ধ্যা ৬টা নাগাদ। এর সাথে যদি আমরা বুধবার ভোর ৬টা নাগাদ দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের রংপুর বিভাগের কিছু কিছু জায়গায় আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমরা যদি দক্ষিণ বঙ্গোপসাগর দিকে তাকাই, তাহলে দেখতে পাবো যে দক্ষিণ বঙ্গোপসাগরে ঘন কালো মেঘে মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে সমুদ্র উপকূলীয় অঞ্চলে দমকা হাওয়ার সাথে কোথাও কোথাও ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা বেলা ১০টার দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে ধেয়ে আসা মেঘমালা কিন্তু উপকূলীয় অঞ্চল যেমন চট্টগ্রাম, কক্সবাজার, টেকনাফ, মহেশখালী আকাশে ঘন কালো মেঘ দেখা যাবে, সেখান থেকে কোথাও কোথাও দমকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে। এছাড়াও আমরা রাজশাহী, ঢাকার আকাশে কোথাও কোথাও আগামীকাল বুধবার বেলা ১টা নাগাদ মেঘাচ্ছন্ন থাকতে দেখতে পাবো। এছাড়া যদি আমরা বৃহস্পতিবার ৩ তারিখ যদি সকাল ৬টা নাগাদ দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের রংপুর, রাজশাহী আকাশ কিছুটা মেঘমুক্ত থাকবে, তবে খুলনা, বরিশাল এবং কলাপাড়ার আকাশ মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দমকা হাওয়া বইতে পারে কক্সবাজারে, মহেশখালী, টেকনাফ উপকূলীয় মহেশখালী এবং টেকনাফে ভারী বৃষ্টিপাতের একটি জোর সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার ভোর ৬টা নাগাদ। এর সাথে যদি আমরা বেলা ১১টা নাগাদ দেখি ৩রা জুলাই বৃহস্পতিবার, তাহলে আমরা দেখতে পাবো যে রংপুর আকাশ মেঘমুক্ত থাকলেও ঢাকার আশেপাশে এবং বরিশাল আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে কিন্তু মহেশখালী, টেকনাফ, কক্সবাজারের। এছাড়া পাহাড়ি অঞ্চল, পার্বত্য চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙ্গামাটি আকাশও মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার একটি জোর সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার বেলা ১১টা নাগাদ। এর সাথে যদি আমরা বেলা ৩টা নাগাদ যদি আমরা দেখি, তাহলে দেখতে পাবো যে রাজশাহীর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে খুলনা কোথাও কোথাও কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে ঘন কালো, সেখান থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি সিলেট বিভাগের দিকে তাকাই, তাহলে সিলেট বিভাগের দিকে দেখতে পাচ্ছি সিলেট বিভাগের জৈন্তাপুর, সারখাই, বড়লেখা, জকিগঞ্জ, বালাগঞ্জ, ছাতকবাজার আকাশে কিন্তু ঘন কালো মেঘে মেঘাচ্ছন্ন থাকবে, সেখান থেকে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ভারতের শিলচরে কিন্তু আকাশ মেঘাচ্ছন্ন থাকবে বৃহস্পতিবার বিকাল ৩টা নাগাদ, সেখান থেকে ভারী বৃষ্টিপাত এবং বজ্রসহ বৃষ্টিপাত হওয়ার একটি জোর সম্ভাবনা রয়েছে এছাড়া যদি আমরা সন্ধ্যা 8টা নাগাদ দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে বাংলাদেশের রংপুর আকাশ কিছুটা মেঘাচ্ছন্ন থাকবে, তবে কোথাও বৃষ্টি হওয়ার সম্ভাবনা নেই। এর সাথে সিলেট, রাজশাহীর আকাশ কোথাও কোথাও আকাশ মেঘাচ্ছন্ন থাকবে রাত 8টা নাগাদ, তবে ভারী বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা নেই। সে সাথে যদি আমরা দক্ষিণ বঙ্গোপসাগর দিকে তাকাই, তাহলে আমরা দেখতে পাবো যে দক্ষিণ বঙ্গোপসাগর থেকে দমকা হাওয়া বাংলাদেশের ফটিকছড়ি উপজেলা, চট্টগ্রাম, এছাড়া সেনবাগ, ভোলার উপরে দিয়ে কিন্তু আহ্বান হবে, সেখান থেকে দমকা হাওয়া বইতে পারে এবং কোথাও কোথাও আকাশে ঘন কালো মেঘে মেঘাচ্ছন্ন থাকতে পারে, সেখান থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুপ্রিয় দর্শক, এই ছিল আগামী 24 থেকে 48 ঘন্টা আবহাওয়া পূর্বাভাস। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।